আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, অনেকেই আসলে পাত্র কোথায় রাখবে, কতটুকু উঁচাই দিবে, পাত্র উঁচা নিচা করে দিলে কি হয়, কতটুকু উচ্চতায় রাখলে কি হবে আর নিচে রাখলে কি হবে, অনেকেই জানে না। এই কারণে মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারে না। আজকে এই ব্যাপার নিয়ে আলোচনা করব, আসলে এর সুবিধা কি আর উঁচা নিচা কতটুকু কখন কোন বয়সে। আসলে অনেকেই বলে কতটুকু উঁচা দিব, আসলে পারে না, জানে না। একটা ইট দেয়, ইটের উপরে রাইখে দেয়, মনে করে আসলে এটাই মনে হয় বেটার। না, এটা কখনো বেটার না। তো ওই ব্যাপার নিয়ে আলোচনা করব আসলে কোনটা বেটার আর কোনটা বেটার না। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much. তো মূলত আসলে আপনার খাবারের পাত্র থাকবে আসলে যে খাবারগুলো খাইতেছে দেখেন, একটা মুরগির বাচ্চা দাঁড়াইলে ওর খাদ্য থলি যেখানে থাকে ঠিক ওই লেভেলে যদি দেখতে পারেন, ওই যে মুরগিটা ওই যে দাঁড়ায় আছে, হুম এই যে মুরগিটা দাঁড়াইছে যে খাইতেছে, এই যে মুরগিটা খাইতেছে, এই যে দাঁড়াইলে পরে আসলে যে ওর খাদ্য থলি, থলিটা আসলে খাবারের পাত্রর সাথে লাগবে, আর ওর মাথাটা থাকবে, আর পানির পাত্র একটু উঁচা থাকবে। পানির পাত্র থাকবে একটা দাঁড়াইলে যে গলাটা আসলে এরকম দাঁড়াইলে যে গলাটা হয় ওই পরিমাণ আসলে খাবারের পানি থাকবে, পানির পাত্র থাকবে। পানির পাত্র খাবারের থেকে একটু উচ্চতায় থাকবে। এবার আপনার মুরগি যত বড় হবে আস্তে আস্তে খাবারের পাত্র তত উপরে যাবে। অনেক ভাই আসলে পালন করে মুরগি, কিন্তু মুরগির সাইজ হয়, কোয়ালিটি হয় একটা ছয়শো গ্রাম, একটা দুইশো গ্রাম। আসলে এইসব কারণে অনেকেই খাবার পায় না। আর এইভাবে যদি আপনার মুরগিগুলা খাবার খায়, গলা টান করে আসলে খাবারগুলা খায়, তাহলে কিন্তু বাচ্চা অতি তাড়াতাড়ি বড় হয়, মেনটেন করে আসলে খাবারের ময়লা যায় না। অনেক ক্ষেত্রে কিন্তু এটা সুবিধা। অনেকেই জানে না এই ব্যাপারটা, না জানার কারণে আসলে পাত্র দেয়, একটা ইটের উপর দিয়ে দেয়, আসলে উচ্চতা কতটুকু দিবে জানেই না। ইনশাল্লাহ এই উপকারে আসবে এই ভিডিওটা। যারা আসলে নতুন খামার করতেছেন, অনেক পুরাতন খামারও আসলে জানে না, আসলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি খামার না করতে পারেন কিন্তু আপনার এক আত্মীয় স্বজন খামার করতে পারে, তো সেক্ষেত্রে তাকে দেখার সুযোগ করে দিবেন, সে উপকারে আসবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে দেখেন হুজুর, যার পরে এই যে কাহিনী যে।
আরে মোবাইল আমার একশো কেজি।